চার নম্বর অস্থায়ী জাহান্নামী হওয়ার কারণ হচ্ছে সুদ খাওয়া। সুদ খাওয়া, সুদখোর জাহান্নামে যাবে। এই মর্মে কোরআনে কারিমে হাদি আয়াত রয়েছে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস রয়েছে। সময়ের স্বল্পতার জন্য সবগুলি হয়তো আমরা পেশ করতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন যাদের কাছে আল্লাহর উপদেশ পৌঁছে গেছে যে সুদ হারাম, সতর্ক সাবধান আল্লাহ করে দিয়েছেন এবং চিরস্থায়ী জাহান্নামের কথা আল্লাহ খালেদুন বলেছেন, চিরস্থায়ী, তাহলে সে তো কাফের নাই। তবে হালাল যদি মনে করে যে সুদ হালাল, যেমন অনেকে আজকাল যারা সেকুলার মাইন্ডের তারা বলে যে ইসলাম এখানে আছে আর কোথায় মসজিদে আছে, যান যান আপনি ধর্মকর্ম করবেন ধর্মশালায়, ব্যাস, অর্থনীতির সাথে কিসের ইসলামের সম্পর্ক? এই কথা কিন্তু আমি বড় বড় M A pass, head master high স্কুলে তাদের কাছ থেকে শুনেছি। তাহলে কিভাবে মুসলিম হ্যাঁ ছেলেরা, মুসলিম মেয়েরা আজকাল সেকুলার, সেকুলার হয়ে যাওয়া মানে কাফের হয়ে যাওয়া, এটা অত সহজ নয়। এটা ভাববে না যে সেকুলার মানে মুসলিম, না না না, সেকুলার কাফের, সেকুলারিজম কুফরি। ধর্ম অর্থনীতিতে নেই, ধর্ম রাষ্ট্রনীতিতে নেই, ধর্ম সমাজে থাকবে না, সমাজ বিভিন্ন পাপে জড়িয়ে থাকবে, এগুলো সামাজিক অনুষ্ঠান, বিবাহ শাদী সামাজিক বিষয় সদর, সেইখানেও ইসলামের কোনো বিধিবিধান প্রযোজ্য নেই। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কুফর, কুফর। আল্লাহ রাব্বুল আলামিন চিরস্থায়ী জাহান্নামী করবেন কেউ যদি হারামকে হালাল মনে করে। না না, এটা কোনো ব্যাপার না। আর যদি হারাম মনে করে সুদ খায় তাহলে সে পাপিষ্ঠ মুসলিম, পাঁচ ওয়াক্ত নামাজি কিন্তু সুদখোর হইত। আর সুদ খায় কিন্তু সে তওবা করে না, আর বিনা তওবা আল্লাহর সামনে হাজির হলো, আর সেটা হালালও মনে করেনি, তাহলে সে জাহান্নামে যাবে, দীর্ঘকাল থাকবে জাহান্নামে। আল্লাহ কঠিন শাস্তির কথা বলেছেন। মহান আল্লাহ ইরশাদ করেছেন সূরা বাকারা আয়াত নম্বর দুইশো পঁচাত্তর, আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ বলছে যারা সুদ ভক্ষণ করেছে, সুদি কারবার করেছে, খেয়েছে বা খাওয়িয়েছে, আদান প্রদান করেছে, লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস, হাসরের মাঠে তারা আছাড় খেড়ে খেয়ে মির্গি রোগীর মতো হ্যাঁ পড়বে আর উঠবে, পড়বে আর উঠবে। মির্গি রোগীকে দেখেছেন? হ্যাঁ জি। আল্লাহ বলছেন শয়তান যেসব মানুষকে স্পর্শ করার কারণে সে আছাড় খাচ্ছে আর পড়ছে, উল্টিছে পাল্টিছে, এইরকম অবস্থা থাকবে, দুর্দশা থাকবে, আর সবাই দেখে জানবে যে এরা সুদ করছিল। এই এক আযাব হাসর মাঠে। কেন এই আযাব? যেহেতু তারা বলেছে ইন্নামাল বাইউ মিসলুর রিবা, ব্যবসা আর সুদ সমান সমান। আজকাল অনেক সুদখোর বলে আমার টাকাটা কি বাঞ্ঝা নাকি, আমি যে বছর ধরে ধার দিয়ে রাখবো আর এই করব সেই করব, এতদিন ধরে দিলাম, সে কত লাভবান হলো টাকাটা থেকে, এতদিন তার কাছে পড়ে থাকলো, আমার টাকাটাকে বাঞ্ঝা। হ্যাঁ, আরে বিয়ে শাদী করলে তো বাচ্চা হয়, আমার টাকার বাচ্চা হবে না, ও বাচ্চা সুদ খাবে, বুঝতে পেরেছেন? জি। ইন্নামাল বাইউ মিসলুর রিবা, এরাই বলে যে ব্যবসা আর সুদ একই জিনিস, সুদ আর ব্যবসায় পার্থক্য নেই তাদের কাছে। যেমন ব্যবসা করছে বা রোজগার অন্য রোজগার করছে, তেমনই সুদও খাচ্ছে। অথচ আহাল্লাহুল বাই ওয়া হারামা, আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন আর সুদকে হারাম করেছেন। আল্লাহ বলছেন ফামান জাহুমা তুমি রব্বিহি, যার কাছে রবের পক্ষ থেকে উপদেশ চলে এসেছে যে সুদ হারাম, ফান তাহা ছেড়ে দিল, ফালাহু মা সালাম, যা অতীতে করেছে করেছে আল্লাহ মাফ করবে। ও আমরুহু ইলাল্লাহ, আল্লাহ তার ফয়সালা করবে, তওবা করলে মাফ আর না করলে মাফ নাই। ওমান আদা, কিন্তু হারাম জানার পরে, সুদ হারাম, সুদি কারবার হারাম, তারপরেও যদি ফিরে আসে আবার সুদি কারবারে, তাহলে ফাউলাইকা আসহাবুন নারে হুম ফিহা খালিদুন, তারা জাহান্নামী এবং তারা সেখানে চিরস্থায়ী হবে বা দীর্ঘস্থায়ী হবে। যদি হালাল মনে করে তাহলে চিরস্থায়ী হবে, আর যদি হালাল না মনে করে, সুদ এত বড় ধ্বংসাত্মক পাপ যে দীর্ঘস্থায়ী হবে। হলুদ দীর্ঘস্থায়ী হওয়াকে চিরকাল বলা হয়, এটা হচ্ছে হ্যাঁ বাকভঙ্গিমা। আছে না নেই? আপনি সৌদি আরবে তিরিশ পঁয়ত্রিশ বছর থাকেন, এলাকাবাসী বন্ধু বান্ধব সব বলবে সারা জীবনটা থেকেই গেলে তুমি সৌদি আরব, বলে না কেন? অথচ সারা জীবন থাকেননি আপনি, তার আগে পঁচিশ তিরিশ বছর দেশেও থেকে এসছেন, কিন্তু চিরকাল মানে দীর্ঘকাল। রাব্বুল আলামিন আরও এরশাদ করছেন সূরা বাকারার আয়াত নম্বর দুশো আটাত্তর এবং উনাশি, দুশো উনাশিতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন ফাইন লাম তাফালু ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া ইন তুবতুম ফালাকুম রুউসা আমওয়ালিকুম লা তাযলিমুনা ওয়া লা তুযলামুন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং যে সুদি কারবার করছিলে ছেড়ে দাও আপন অবস্থায়। জানতে পেরেছেন যে সুদ হারাম, এতদিন জানছিলেন না, এত সুদের উপরে বন্ধকের জমি বা সুদি কারবারে লেগে আছে, যাকে টাকা ধার রেখেছেন আসল টাকাটা ফিরিয়ে নেন, আসল টাকা ফিরিয়ে নেন। আর বলছে সুদ নেবো না ভাই, হারাম, সুদ নেবো না, এতদিন জানতাম না বা এতদিন আমি বুঝিনি, এখন আমার হ্যাঁ হ্যাঁ ইমানে নাড়া দিয়েছে, আমি এই কাজ করবো না। অতিরিক্ত এই নয় যে চুক্তি যখন হয়ে গেছে তো এটা নিয়েই নি, পরে তওবা করবো, এটি চলবে না। তারপরে আল্লাহ বলছেন যদি মুমিন মুসলিম হও তাহলে এটা করো যে সুদ নেবে না, কিন্তু ছেড়ে দাও। ফাইনলাম তাফালু, যদি না করো না, সুদি কারবার ছাড়বো না, ফাআযানু বিহারবি মিনাল্লাহি ওয়া রাসূল, তাহলে আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা শুনে না।
আল্লাহর যুদ্ধ আর রসুলের যুদ্ধ। তাফসীর কারগণ বলছেন আল্লাহর যুদ্ধ হচ্ছে দুনিয়াতে বিভিন্ন আযাব, শাস্তি, বালা মুসিবত, মানসিক, শারীরিক, পারিবারিক, রাষ্ট্রীয়, সামাজিক সমস্ত রকমের যে অশান্তিগুলি, এগুলি সুদি সিস্টেমের কারণে এবং বিভিন্ন পাপের কারণে। তার মধ্যে একটি হচ্ছে ধ্বংসাত্মক পাপ হচ্ছে সুদ, শুধু সুদের কারণে নয়, বিভিন্ন পাপের কারণে। আর আখেরাতে আল্লাহর যুদ্ধের ঘোষণা মানে জাহান্নাম। আল্লাহ যুদ্ধের ঘোষণা করে শুধু দুনিয়াতে তো নয়, দুনিয়াতেও আর আখেরাতেও। তো আখেরাতে আল্লাহর যুদ্ধের ব্যাখ্যা কি? যে জাহান্নামে আল্লাহ ঢুকিয়ে ছেড়ে দেবেন, ব্যাস যুদ্ধ শেষ, আল্লাহ যুদ্ধ শেষ। আর রসুলের যুদ্ধ, আল্লাহ রসুলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা মানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি দুনিয়াতে থাকতেন, হ্যাঁ, আর যদি এরকম সুদখোর থাকতো আর সুদ ছাড়তে চাই না, তাহলে তিনি যেমন বদর, ওহদ, খন্দক করেছেন তেমনই জিহাদ তাদের বিরুদ্ধে করতেন। এটি আল্লাহ নির্দেশ। জিহাদ করা ফরজ তাদের সুদখোরদের বিরুদ্ধে। খলিফাতুল মুসলিমিন যদি ইমামুল মুসলিমিন হয়, খলিফা রাশেদদের অনুসারী যদি খলিফা রাশেদিনদের, তাহলে সুদখোর যারা সুদি কারবার ছাড়তে চায় তাদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করবে। জি, এটা হচ্ছে ইসলাম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্ন যোগে অনেক জাহান্নাম এবং জান্নাতের দৃশ্য দেখেছিলেন। একটি লম্বা হাদিস সহিহ বুখারী রয়েছে। পুরো হাদিস শোনাইলে তো ওই একটি হাদিস এক দেড় ঘন্টায় শেষ করা হয়তো মুশকিল হয়ে যাবে। একটা অংশ শুধু, একটা দৃশ্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখছেন যে একজন লোক রক্তের নদীতে হাবুডুবু করছে, আর তারপরে সে কিনারা আসার চেষ্টা করছে, যেমন কিনারায় তটে লাগার চেষ্টা করছে তেমন বড় পাথর দিয়ে তার মুখে কি করা হচ্ছে, মারা হচ্ছে। হ্যাঁ, ওয়াল্লাযী রাআইতাহু ফিন নাহারে, যাকে দেখলে সেই রক্তের নদীতে, আকেলুর রিবা, সে সুদখোর, সে সুদখোর। কেন রক্তের নদীতে কেন দেখা হলো? কারণ যারা সুদ খায় তারা গরিবের রক্ত চুষে। সুদি সিস্টেম হচ্ছে গরিবদের রক্ত চুষে নেওয়া। সুদের লোন নিয়ে কোনো মানুষ বড় লোক হয়েছে? কখনো হবে না। এই যারা কোটি কোটি টাকা লোন নিচ্ছে ব্যাংকে, মনে করছেন যে বড় লোক হচ্ছে, দেখেন কোন সময় দেউলিয়া হয়ে গেল। আর ব্যাংক এত টাকা পাবে দিতে পারছে না, বা তাদের গায়ের জোরে বা তাদের রাষ্ট্রীয় ক্ষমতার জোরে বা রাজনীতির জোরে হয়তো সেগুলোকে হিসাব নিকাশ দুনিয়াতে হচ্ছে না, আখেরাতে হবে। দুর্নীতিতে ডুবে আছে তারা। কথা বুঝে গেছেন? কোনোদিন সুদ, সুদের উপরে ভিত্তি করে যে অর্থনীতি দাঁড়াবে সেই অর্থনীতিতে কোনো বরকত থাকবে না। আল্লাহ বলে দিয়েছে ইয়ামহাকুল্লাহ রেবা, সুদকে আল্লাহ নিশ্চিহ্ন করে দেন, মুছে দেন। এর চেয়ে বড় স্পষ্ট কথা কি লাগবে? ওয়ুরবি সাদাকাত, আর আপনি হালাল রুজি করুন, দান সাদকা করুন, ইউরবি আল্লাহ বর্ধিত করেন, বাড়ান। সহিহ বুখারী বারোশো সাতানব্বই নম্বর হাদিস। তাহলে সুদখোর জাহান্নামী, আমরা কোরআন হাদিস দুই রকমের দলিল পেলাম।